হ্যাঁ, ওনাকে দাও, দাও।
একটা খান।
হ্যাঁ, ওকে, না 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 না,
না ভাই, আপনিও খান একটা, আপনি একটা খান ভাইয়া।
আমার লাগবে না, অসুবিধা নেই, thank you. কারণ তোমাদের এটা যদি আমরা প্রচার না করি, এটা মানে তাহলে মানে অন্যায় হবে।
হ্যাঁ ভাইয়া।
এটা একটা ভালো ভালো একটা তোমাদের আইডিয়া।
হ্যাঁ ভাইয়া,
তোমাদের থেকে শিখবে।
সত্যি কথা ভাইয়া, আমরা জনগণের সেবা করতে চাই, আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই, আমরা ছাত্র ভাইদের সাথে থাকতে চাই, মিলেমিশে চলতে চাই, আমরা সবাই মিলেমিশে একসাথে চলতে চাই।
রাইট, ওই যে বললাম আমরা সবাই মানুষ।
আমরা
ভেরি গুড, সবার মিলিত একটা বাংলাদেশ হবে।
বাংলাদেশ হবে। ছাত্র ভাইরা আমাদের জন্য অনেক করেছে, দেশের জন্য অনেক করেছে, আমরা সবাই মিলেমিশে সবাই একত্রে থাকতে চাই।
ঠিক আছে, এই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, সব আমরা মানুষ, সব মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই মানুষ,
সবাই আমরা মানুষ, ঠিক আছে? হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষ।
মানুষ আমরা সব।
হ্যাঁ।